জয় হিন্দ বন্ধুরা, আজকে আমি ডাক্তারি পরীক্ষা অর্থাৎ নিট দু হাজার চব্বিশ, এই নিট দু হাজার চব্বিশ যে সকল কারণে মানুষের প্রশ্নের মুখে পড়ে গিয়েছে এবং নিটের উপর যে বিভিন্ন কারণে দুর্নীতির কাদা ছিঁড়ছে, সেই সকল জিনিস নিয়ে আজ আমি আপনাদের সামনে একটি সহজভাবে একটি মৌখিক আলোচনা রাখতে চাই। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমেই আপনাদেরকে বলে রাখি, নিট ইউজি একটি এমন পরীক্ষা যার মাধ্যমে এমবিবিএস, ডেন্টাল, আয়ুষ এরকম কিছু কোর্সের সরাসরি অ্যাডমিশন ভারতবর্ষে হয়। এই নিট ইউজি নিয়ে প্রতি বছরই কিছু না কিছু অভিযোগ থাকলেও এই বছর নিটের ওপর যে সকল অভিযোগ ওঠানো হয়েছে সেই অভিযোগগুলো মারাত্মক। তো চলুন আজকে সেই অভিযোগগুলো আপনাদেরকে এক এক করে আমি বলি। দু হাজার উনিশ থেকে আমাদের দেশে নিট এক্সাম কন্ডাক্ট করে এনটিএ, ন্যাশনাল টেস্টিং এজেন্সি। এটি একটি অটোনোমাস বডি। কিন্তু এই বছর নিট এক্সামের শুরুর দিক থেকেই তাদের বেশ কিছু কার্যকলাপ মানুষকে একটু অবাক করে দেয়। এই বছর তারা নিট ফর্ম ফিল আপের সময়কে তিন তিনবার এক্সটেনশন করে। এরপর চলে আসা যাক পরীক্ষার দিনের কথায়। পাঁচই মে যেদিন গোটা ভারতবর্ষে নিট পরীক্ষা কন্ডাক্ট হচ্ছিল, সেই পাঁচই বিহারের পাটনা শহরে একটি গাড়ি বিহারের বিভিন্ন পাটনার যে বিভিন্ন পরীক্ষা কেন্দ্রগুলো ছিল সেই পাটনার বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের চারদিকে ঘুরে বেড়াতে থাকে। পুলিশ এই জিনিসটাকে অবজার্ভ করে এবং পুলিশ সেই গাড়িটাকে আটক করে এবং সেই গাড়িতে থাকা তিনজন ব্যক্তি তখন গাড়ির থেকে পালিয়ে যেতে চাইলে পুলিশ সেই তিনজন ব্যক্তিকে অ্যারেস্ট করে। পরবর্তীকালে পুলিশ সেই ধৃত ব্যক্তিদের কাছ থেকে জানতে পারে যে তারা প্রত্যেকটা ছাত্রদের কাছ থেকে তিরিশ লাখ টাকার বিনিময়ে তারা সেই পেপারগুলো ছাত্রদের মধ্যে নিটের দু হাজার চব্বিশের পেপার, লক্ষ্য করবেন নিট দু হাজার চব্বিশের পেপার তারা ছাত্রদের মধ্যে ডিস্ট্রিবিউট করে। প্রত্যেকটা ছাত্রের কাছ থেকে তিরিশ লাখ টাকা করে তারা নিয়েছিল। পরীক্ষার আগের দিন রাত্রিবেলা তারা এই পেপারগুলো নিয়ে ছাত্রদের মধ্যে বিলিয়ে দেয় এবং যে কয়জন ছাত্র তিরিশ লাখ করে টাকা দিয়েছিল তাদেরকে এই কোশ্চিন এবং কোশ্চিনের অ্যান্সারগুলো সম্পূর্ণভাবে তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়। এরপর তাদের কথা মতো পুলিশ যখন সেই লিক করা পেপারগুলো কোথায় রয়েছে সেই জায়গায় পৌঁছায়, তখন পুলিশ দেখতে পায় যে সেই পেপারগুলো জ্বলন্ত অবস্থায় রয়েছে, সেই পেপারগুলো পুড়ে গিয়েছে। পুলিশ জানায় যে এই পোড়া পেপার থেকে এই বিবৃতিতে আসা কখনোই সম্ভব নয় যে পেপার লিক হয়েছিল। কিন্তু এরপর যেই ঘটনাটা ঘটে সেই ঘটনাটা আরও মারাত্মক রকমের।
দশই মে গুজরাটের গোধরায় একজন এডুকেশন কনসালটেন্সি ওনার, হ্যাঁ এডুকেশন কনসালটেন্সি ওনার, একজন প্রাইভেট, একটি প্রাইভেট প্রতিষ্ঠানের নাম আমি বলছি, একজন এডুকেশন কনসালটেন্সি ওনারের কাছ থেকে পুলিশ বেশ কিছু টাকা বাজেয়াপ্ত করে। পরবর্তীকালে জানা যায় সেই এডুকেশন কনসালটেন্সির ওনার এবং স্থানীয় একটি বিজেপির নেতা এবং সেই এলাকার যে স্কুল জয় জলারাম স্কুল, সেই জয় জলারাম স্কুলের শিক্ষকেরা এই তারা একসঙ্গে মিলে একটি চক্র তৈরি করেছিলেন, বাচ্চাদেরকে টাকার বদলে নিট ক্র্যাক করানোর একটি চক্র। পরবর্তীকালে এও খবর উঠে আসে যে এই চক্র প্রত্যেকটা বাচ্চার কাছ থেকে দশ লক্ষ টাকা করে নিয়ে নিতেন এবং তাদেরকে বলতেন যে তোমরা জয় জলারাম স্কুলে তোমাদের এক্সাম সেন্টার তোমরা প্রেফারেন্সে রাখো এবং গুজরাটি সেট করো। কিন্তু যদিও এই বাচ্চারা কেউ গুজরাটের ছিল না, এই সাতাশ জন বাচ্চা কেউ ছিল মহারাষ্ট্রের, কেউ ছিল উড়িষ্যার, কেউ রাজস্থানের, এরকম বিভিন্ন রাজ্যের। এভাবে বাচ্চাদের কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে নিট ক্র্যাক করিয়ে দেওয়ার এই ভয়ঙ্কর রকম ষড়যন্ত্রের ঘটনা সকলের সামনে উঠে আসে। পরীক্ষার্থীদেরকে বলা হয় যে তোমরা নিট এক্সামে প্রবেশ করার পরে, নিট পরীক্ষার প্রশ্নপত্র পাওয়ার পরে তোমরা সেই সকল অ্যান্সারই শুধু করবে যেগুলো তোমরা নিজেরা সম্পূর্ণভাবে জানো, বাকি যে অ্যান্সার শিট সেগুলোকে তোমরা খালি ছেড়ে দেবে। এরপর সেই খালি জায়গায় কাজ শুরু হবে সেই চক্রের সঙ্গে জড়িত সেই স্কুলের যে এক দুজন শিক্ষক ছিল তাদের। এখনো পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী সেই স্কুলের এক ভূগোলের শিক্ষক এই ঘটনার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিল। এত কিছুর পর, এত অভিযোগের পর সারপ্রাইজিংলি নিটের রেজাল্ট প্রকাশিত হয় চৌঠা জুন। হ্যাঁ, সেই চৌঠা জুন যেদিন গোটা দেশ ভারতের লোকসভা ইলেকশনের রেজাল্টে ব্যস্ত ছিল, ঠিক এই দিন প্রকাশ করা হয় নিটের রেজাল্ট। এবং চমৎকৃতভাবে নিটের রেজাল্টে এইবার সাতষট্টি জন, সিক্সটি সেভেন নাম্বারটা একবার চিন্তা করুন, সাতষট্টি জন সাতশো কুড়িতে সাতশো কুড়ি পায়। এটা একটা বিস্ময়ের চেয়ে আর কিছু কম নয়। এবং আরও একটি আশ্চর্যজনক ঘটনা যেটি ঘটে সেটি এই পরীক্ষায় এই প্রথমবার সাতশো আঠেরো, সাতশো উনিশ, যেগুলো একটি অসম্ভব নাম্বার এই নিট পরীক্ষায়, সেই নম্বরগুলি ছাত্রদেরকে দেওয়া হয়। নিট পরিচালনাকারী সংস্থা এনটিএ কে এই বিষয়ে প্রশ্ন করা হলে এনটিএ বলেন যে এই বছর তারা গ্রেস মার্ক দিয়েছেন। হ্যাঁ, তারা কিছু কিছু ছাত্রকে যেসব সেন্টারে সেসব ছাত্ররা প্রশ্নপত্র দেরিতে পেয়েছিল বা বিশেষ কিছু সমস্যার সম্মুখীন হয়েছিল, সেই সকল ছাত্রদেরকে এনটিএ গ্রেস মার্ক দিয়েছে, যার জন্য নম্বরটা এরকমভাবে অস্বাভাবিকভাবে বেড়ে গিয়েছে।
প্রথমত, ম্যাথামেটিক্যালি কোনো ছাত্র নিটে সাতশো আঠেরো, সাতশো উনিশ এরকম কিছু নাম্বার পেতে পারে না। তার কারণ নিটে প্রত্যেকটা সঠিক প্রশ্নের জন্য চার নম্বর দেওয়া হয় এবং প্রতিটা ভুল প্রশ্নের উত্তর করার জন্য মাইনাস ওয়ান মার্কস কেটে নেওয়া হয়। তো এখানে এক্ষেত্রে দেখা যায় যে সম্ভাব্য যদি কেউ নাম্বার পেতে পারে সেটা সাতশো কুড়িতে সাতশো কুড়ি, এবং এর পরে যে নাম্বারটা সাতশো কুড়ির পরে সেটা হতে পারে সাতশো পনেরো বা সাতশো ষোলো যদি কেউ একটা প্রশ্ন ছেড়ে দেয়, কিন্তু কখনোই সাতশো আঠেরো কিংবা সাতশো উনিশ এই নম্বরগুলো কখনো কেউ পেতে পারে না। এরপর যে এনটিএ গ্রেস মার্কের কথা বলেছে, সেই গ্রেস মার্ক সম্পূর্ণভাবে বেআইনি। এইভাবে কখনো সময়ের বদলে গ্রেস মার্ক দেওয়া মেডিকেল অথবা ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় সম্পূর্ণভাবে অসাংবিধানিক। এতগুলো আশ্চর্যের ঘটনা শুনে আপনি নিশ্চয়ই চমকে গিয়েছেন। এখনো আশ্চর্যের কিছু শেষ হয়নি, আশ্চর্য এখনো বাকি। আরও একটি আশ্চর্য ব্যাপার হলো, যেই সাতষট্টি জন আমি বললাম যে সাতশো কুড়িতে সাতশো কুড়ি পেয়েছে, সেই সাতষট্টি জনের মধ্যে পঞ্চাশ জনই এমন রয়েছে যারা গ্রেস মার্কের কারণে সাতশো কুড়িতে সাতশো কুড়ি পেয়েছে। এবং সেই পঞ্চাশ জনের মধ্যে আবার সেই ছয়জন যারা গ্রেস মার্কের কারণে সাতশো কুড়ি পেয়েছে, তারা ছয়জন হরিয়ানার ঝাজ্জারের একই সেন্টারে বসে পরীক্ষা দিচ্ছিল। তাহলে আরো বেশি চমৎকৃত হলেন তো? এত কিছু ঘটনার পরেও আমাদের দেশের শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান প্রথম দিকে এই ঘটনায় চুপ করে থাকলেও পরবর্তীকালে তিনি একটি তদন্ত কমিটি তৈরি করেন এবং আবার সেই আশ্চর্যজনকভাবে সেই তদন্ত কমিটির প্রধান হিসাবে যাকে বসানো হয়, সেই তদন্ত কমিটির প্রধান হচ্ছে যেই এনটিএ বিরুদ্ধে এতগুলো অভিযোগ উঠেছে সেই এনটিএরই চেয়ারপারসনকে এই তদন্ত কমিটির মাথায় বসানো হয়। অর্থাৎ ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে যে যাদের বিরুদ্ধে অভিযোগ সেই অভিযুক্তদেরই একজনকে তদন্ত কমিটির মাথায় বসানো হচ্ছে। দারুণ। এত কিছু ঘটনার পরে অবশেষে এনটিএ নিজের মুখ খোলে এবং তারা বলে যে তারা পনেরোশো তেষট্টি জন পরীক্ষার্থীকে গ্রেস মার্ক দিয়েছিলেন এবং তারা পরবর্তীকালে ঘোষণা করেন যে এই পনেরোশো তেষট্টি জনকে তারা পুনরায় পরীক্ষায় বসার জন্য তারা আহ্বান জানাচ্ছেন এবং পরবর্তীকালে তেইশে জুন সেই পনেরোশো তেষট্টি জন ছাত্রছাত্রী যারা গ্রেস মার্ক পেয়েছিল তারা পুনরায় এই নিট পরীক্ষায় অবতীর্ণ হন। বর্তমানে এই গোটা বিষয়টি সুপ্রিম কোর্টের বিচারাধীনে রয়েছে। বর্তমানে সিবিআই এই নিট দুর্নীতি নিয়ে তদন্ত করছে। সিবিআই এর আইনজীবীর গুজরাট হাইকোর্টে দেওয়া তথ্য অনুযায়ী আমরা জানতে পারি, টাকা দিয়ে নিট পাস করিয়ে দেওয়ার যে চক্র গজিয়ে উঠেছিল, তারা বিভিন্ন রাজ্যের ছাত্রদেরকে বলে তারা যেন গুজরাটের ভাদোদরা এবং পঞ্চমহলকে নিজেদের হোম সেন্টার হিসাবে চয়েস করে এবং তারা যেন পরীক্ষার ভাষা গুজরাটি ভাষায় দেওয়ার জন্য আবেদন করে।
তার কারণ এই দুটো শহরের দুটি নিট সেন্টারে এই চক্রের আধিপত্য ছিল। সেই কারণে তারা ক্যান্ডিডেটদেরকে এটাও বলে যে তারা যেন পরীক্ষার ভাষা হিসাবে গুজরাটিকে বেছে নেয়। এখনো পর্যন্ত সিবিআই টোটাল পাঁচজনকে নিজেদের হেফাজতে নিয়েছে। এখন পর্যন্ত এই নিট কেলেঙ্কারি, এই নিট কাণ্ড নিয়ে ছয়টি এফআইআর অবধি দায়ের করা হয়ে গিয়েছে। সর্বমোট এগারো জন এখন পর্যন্ত গ্রেপ্তার হয়েছেন। শুধু নিটই নয়, বিগত পাঁচ বছরে আমাদের দেশে প্রায় একচল্লিশ রকম পরীক্ষার প্রশ্নপত্র লিক হয়ে যায় এবং এর ফলে প্রায় দেড় কোটি ছাত্রছাত্রী যারা চাকরি পাওয়ার আশায় ছিলেন তারা ভোগান্তিতে ভুগছেন। এটা শুধু নিট পরীক্ষার্থীদের সমস্যা নয়, এটা সারা দেশের সমস্যা। তার কারণ ডাক্তারি পরীক্ষায় যদি স্বচ্ছতা মেনটেন না করা যায় তাহলে ভবিষ্যতে আপনি কি চাইবেন একজন অযোগ্য টাকা দিয়ে ডাক্তারিতে ভর্তি হওয়া একজন ডাক্তারের কাছে নিজের চিকিৎসা করাতে বা বাড়ির বয়স্ক মানুষদের হাত তাদের হাতে ছাড়তে? শুধু ডাক্তারিই নয়, এছাড়াও বিভিন্ন রকম যে সরকারি পদগুলো রয়েছে সেই সকল পদের পরীক্ষায় যদি স্বচ্ছতা মেনটেন না করা যায় তবে আমাদেরকে সর্বদাই অযোগ্য কিছু ব্যক্তির হাত থেকে বিভিন্ন রকম সরকারি পরিষেবা নিতে বাধ্য করা হবে। এত কিছুর পর আমি সরকারের কাছে এটাই আশা করব যে আপনারা ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ এবং চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ নিয়ে একটু সিরিয়াস হন। আপনাদের কাছে এটাই অনুরোধ যে আপনারা এরপর বিভিন্ন পরীক্ষা পরিচালনার জন্য এমন কোনো সংস্থাকে বেছে নেবেন যারা সততার সঙ্গে পুরো ব্যাপারটা হ্যান্ডেল করতে পারবে। এর ফলে যেরকম যোগ্যরা নিজেদের অধিকার পাবে, সেরকম সাধারণ মানুষও পর্যাপ্ত সুবিধা পাবে। তো আশা করছি আমি খুব সহজভাবে আপনাদের সামনে নিট দু হাজার চব্বিশের এই দুর্নীতির যে একটা চিত্র সেটাকে আপনাদের সামনে খুব সহজভাবে তুলে ধরতে পেরেছি। যারা এখনো, যাদের মধ্যে এখনো নিট দু হাজার চব্বিশ নিয়ে কিছু কনফিউশন রয়েছে, আমি আশা করব আপনারা তাদের মধ্যেও এই ভিডিওটি ছড়িয়ে দেবেন এবং তাদেরকেও সহজভাবে ব্যাপারটিকে বুঝতে সাহায্য করবেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।